আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ তথা উপমহাদেশের সবচেয়ে প্রাচীনচা বাগান মালনীছড়া চা বাগানে। মালনীছড়া চা বাগান Sylhet জেলায় অবস্থিত। এটি Sylhet আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খুব স্বল্প দূরত্বে এবং ক্যাডেট কলেজের খুব কাছেই। মালনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জমির ওপরে এটি প্রতিষ্ঠা করেন। ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। চা পান তৎকালীন অভিজাত শ্রেণীর জীবনের প্রতিদিনকার অংশ ছিল। তার প্রায় দুইশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশের Sylhet এই প্রথম চা উৎপাদন শুরু হয়। ধীরে ধীরে চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশরা এবং বাংলাদেশিরা। Sylhet এর মালনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশের চা চাষের গোড়পত্তন। প্রায় দেড় শতাব্দী মালনীছড়া উনিশশো অষ্টআশি সাল থেকে ব্যক্তি মালিকানায় রয়েছে। Sylhet এর এই চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন এখানে জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। দেশের মোট চায়ের প্রায় নব্বই শতাংশই উৎপন্ন হয় Sylhet এ। এই জন্য Sylhet কে দুটি পাতা একটি কুড়ির দেশও বলা হয়। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল এই মালনীছড়া চা বাগান, দেশের সর্বপ্রথম চা বাগানটি ঘুরে দেখার। ওভাবে সুযোগই হচ্ছিল না। এবার একটি কাজে গিয়েছিলাম Sylhet এ। আসার পথে মনে হলো এই সুযোগে আমাকে এই চা বাগানটি ঘুরে দেখতেই হবে। স্থানীয় একজন ওয়ার্কারকে পেয়ে গেলাম, সে আমাদের বাগানটি ঘুরে দেখালো। প্রায় আড়াই হাজার একর জমির উপরে এই চা বাগানটি। উঁচু নিচু টিলার পর টিলা ভরা এই চা পাতা। মাঝে মাঝে রয়েছে রাবার গাছ। চা বাগানে চা গাছের ফাঁকে ফাঁকে বিশাল বিশাল উঁচু উঁচু বৃক্ষ। এদের ছায়া চা গাছের বেড়ে ওঠার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ চা গাছ প্রচণ্ড রোদ সহ্য করতে পারে না। এছাড়াও এখানে রয়েছে রাবার গাছ। আমরা দেখছিলাম কয়েকটি ড্রামে কিছু রাবার সংগ্রহ করে রাখা ছিল। প্রতিটি রাবার গাছের নিচে একটি করে পাত্র বাঁধা আছে, সেখানে এসে রাবারগুলি জমা হয়।
পরে সেখান থেকে বড় বড় ড্রামে রাবার সংগ্রহ করা হয়।
ওই যে রাবারের আঠা দেখেন, পাত্রে রাখা।
এই বাগানে চায়ের পাশাপাশি কমলা এবং রাবারের চাষ করা হয়। এই চা বাগানের পাশেই রয়েছে খুব সুন্দর একটি স্টেডিয়াম, যেখানে দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের খেলা হয়েছিল। এটি চা গাছের ফুল। চা গাছে কিন্তু চমৎকার সুন্দর ফুল হয়। এখন অফ সিজন, এখন কোনো চা পাতা কেউ সংগ্রহ করছিল না। মালনীছড়া ছাড়াও Sylhet এ আরো অনেক চা বাগান রয়েছে। এই চা বাগানের বুক ভেদ করে চলে গিয়েছে হাইওয়ে। আকাশপথে যারা Sylhet এ আসেন তাদের প্রথমেই স্বাগত জানায় এই চা বাগান। বাগানটির অদ্ভুত সুন্দরের মায়ায় পড়েছিল অনেকেই। আমি চলে আসার সময় দেখছিলাম অনেকেই গাড়ি থামিয়ে চা বাগানে নেমে ছবি তুলছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে দেশের সর্বপ্রথম এই চা বাগান। সবাইকে অনেক ধন্যবাদ। Please watch my channel, like, comment, share and subscribe. Thank you all.